রাজ্যের যে আলুর বিষয় নিয়ে যে উদ্ভূত পরিস্থিতি ছিল, আমাদের প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি তারা কর্মবিরতির ডাক দিয়েছিল, যেটা তাদের কিছু দাবি দাওয়া ছিল। কিন্তু আমরা রাজ্য সরকারের তরফ থেকে মনে করি একটু পদ্ধতিগত ত্রুটি ছিল। তার কারণ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি অত্যন্ত মানবিক, তিনি একদিকে যেরকম সারা রাজ্যে সাড়ে দশ কোটি মানুষের কথা ভাবেন এবং সর্বকার্যে পেশায় যুক্ত মানুষের কথা ভাবেন। তাই আমরা আলু ব্যবসায়ী সমিতিকে আমরা পরামর্শ দিয়েছি যে কোনো অসুবিধে হলে আমাদের দরজা সবসময় খোলা, আলোচনার রাস্তা সবসময় খোলা, অন্তত চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার আগে আমাদের আলোচনা করার সুযোগ দেবেন। সেটা এই সিচুয়েশানে তাদের পদ্ধতিগত একটু ত্রুটি ছিল, সেটা তারা স্বীকার করেছে। তারা সাধারণ মানুষের স্বার্থে, রাজ্যের স্বার্থে তারা যেরকম কর্মবিরতি আজকে উইড্রো করে নিল, তার সাথে সাথে যে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছেও তারা আবেদন করেছেন যে তাদের কিছু সমস্যা রয়েছে কয়েকটি জেলার আলু নিয়ে, সেগুলো যাতে দ্রুত সমাধান হয় সেটা আবেদন করেছেন। আমরা নিশ্চিতভাবে যে গতকালই আমাদের মুখ্যমন্ত্রীর নির্দেশে চিফ সেক্রেটারি সাহেব তিনি একটা মিটিং ডেকেছিলেন, সেখানেই বেশ কয়েকজনই আমাদের বলেছিলেন যে আপনি বসলে সমস্যাটা মিটে যাবে। খুব সৌভাগ্য যে আমরা সহজেই এই রাস্তাটা খুলতে পেরেছি এবং একদিকে যেরকম স্টোর অ্যাসোসিয়েশন, আবার একদিকে প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি, তারা রাজ্যের আলুর এই বাজারের উদ্ভূত পরিস্থিতিতে তারা ছাব্বিশ টাকা মূল্যে তারা আলু যোগান দেবে প্রতিটা বাজারে, বিশেষ করে কলকাতা তার সংলগ্ন ও কলকাতা Cold storage প্রিমিসেসের মধ্য থেকে।
Cold storage premises cold storage premises.
এবং তারা রাজ্য সরকারের এর আগেও এরকম ঘটনা ঘটেছে তেরো শেষে এবং চোদ্দোয়, সেখানেও স্টোর অ্যাসোসিয়েশন এবং আমাদের প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি সরকারের পাশে ছিল। এবারেও তারা পাশে থাকার অঙ্গীকার করেছে এবং আজ থেকেই প্রতিটি স্টোরে ব্যাপক পরিমাণ আলু বেরোবে। আমাদের স্থির বিশ্বাস কাল থেকে আমাদের বাজার সম্পূর্ণটাই নিয়ন্ত্রণে থাকবে। তার কারণ আমরা ইতিমধ্যেই এই উদ্ভূত পরিস্থিতিতে আমাদের মোট চারশো তিরানব্বইটি সুফল বাংলার কাউন্টার আমরা খুলেছি। সারা রাজ্যে একশোটি এই উদ্ভূত পরিস্থিতিতে এক সপ্তাহের মধ্যে একশোটি কাউন্টার খোলা হয়েছিল, তার মধ্যে পঁচিশটি হচ্ছে কলকাতা এবং আরও বাড়াবার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল এবং সেখানে উনত্রিশ টাকা কেজি দরে আমরা সেখানে আলু বিক্রি করছিলাম। তাই স্বাভাবিক কারণে যদি আমরা প্রতিশ্রুতি মতো স্টোর অ্যাসোসিয়েশন এবং প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি তারা যদি কথা রাখেন, তাহলে আমরা আশা রাখছি যে মানুষকে তিরিশ টাকার নিচেই আমরা আলু পৌঁছাতে পারবো। এবং আপনারা জানেন যে সর্বভারতীয় ক্ষেত্রে আলুর দাম অত্যন্ত চড়া। দিল্লি থেকে আরম্ভ করে যে শহরেই যাবেন না কেন পঁয়তাল্লিশ টাকার নিচে কোথাও আলু নেই। এটা আমাদের সৌভাগ্য যে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, আপনারা জানেন যে নয়ই জুলাই তিনি একটি এই মূল্যবৃদ্ধি নিয়ে একটা মিটিং ডেকেছিলেন এবং তারপর থেকে সমস্ত ক্ষেত্রে সবজির ক্ষেত্রে চল্লিশ শতাংশ দাম কমেছে। তিনি উদ্বিগ্ন ছিলেন যে আলুর দামটা কেন কমছে না, সেই উদ্বিগ্ন আজকের সিদ্ধান্ত অনেকটাই স্বাভাবিক করে দেবে, এটা আমাদের মনে হয়েছে। তাই আমি রাজ্য সরকারের পক্ষ থেকে ধন্যবাদ জানাবো প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি, স্টোর অ্যাসোসিয়েশনের কর্মকর্তাদের, তাদের সকলের উদ্যোগের মধ্য দিয়ে আমরা একটা জায়গায় পৌঁছাতে পেরেছি এবং আগামী দিন উচ্চ পর্যায়ে তাদের সমস্যাগুলো যাতে দ্রুত সমাধান হয় সে ব্যাপারেও আমরা নজর রাখব।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।